সি মানে দেখা, ধর্ম, লাইট মানে আলো, গিভ মানে দেওয়া, ড্র মানে আঁকা, ড্র মানে আঁকা, পাওয়ার মানে শক্তি, পাওয়ার মানে শক্তি, আই মানে চোখ, হেড মানে মাথা, ফ্ল্যাগ মানে পতাকা। পেন্সিলের সঠিক উচ্চারণ কি? তাহলে আমরা সারা জীবন কিন্তু পেন্সিল বলে এসেছি, তাই না? তাহলে পেন্সিলের সঠিক উচ্চারণ হবে পেন্সিল। কি হবে? তাহলে পেন্সিল অর্থ কি? তাহলে আজ থেকে আমরা পেন্সিলকে কি বলবো? পেন্সিলের সঠিক উচ্চারণটা কি বলবো? পেন্সিলের সঠিক উচ্চারণটা কি বলবো? আপনাদের মনে থাকবে? এবার দেখেন, আমরা সাধারণত পেনকে পেন বলি, তাই না? পেনকে আমরা পেন বলি, পেনকে কি বলি? কিন্তু পেনের সঠিক উচ্চারণটা কি হবে? কি হবে? হ্যাঁ, তাহলে আমরা কিন্তু পড়ে এসেছি যে পেনকে আমরা সাধারণত পেন বলি, আসলে পেনের সঠিক উচ্চারণটা হবে পেন। পেনের সঠিক উচ্চারণটা কি হবে? আজ থেকে আমরা পেনকে কি বলবো? পেনকে কি বলবো? পেন মানে। আচ্ছা, আমরা আর একটা ওয়ার্ড আমরা সবসময় ভুল বলি, সেটা হলো বুক। আমরা বুক বলি, কি বলি? বুক মানে কি? বুকের সঠিক উচ্চারণ হলো বুক। বুকের সঠিক উচ্চারণ কি? বুকের সঠিক উচ্চারণ কি? তাহলে আজ থেকে আমরা বুককে কি বলবো? বুককে কি বলবো? বুক বলবো। মনে থাকবে? আপনাদের মনে থাকবে? তারপর আমরা টেবিল বলি একটা শব্দকে, জানেন ইংরেজি? তাহলে টেবিলের সঠিক ইংরেজি কে বলতে পারবে? বলেন টেবল। কি হবে? তাহলে টেবিলের সঠিক ইংরেজি কি? টেবিলের সঠিক ইংরেজি কি? টেবল। তাহলে আমরা টেবিল কাছ থেকে কি বলবো? আমরা টেবিলকে বলবো টেবল। কি বলবো? আপনাদের মনে থাকবে? টেবিলকে কি বলবো? টেবিলকে আমরা উচ্চারণ বলবো টেবল। তারপর দেখেন, আমরা সাধারণত কান্ট্রি বলি, কি বলি দেশকে? দেশের ইংরেজি কি? কান্ট্রি। আমরা সবাই বলি কান্ট্রি। আসলে সঠিক উচ্চারণটা কি হবে? কান্ট্রি। কি হবে? কান্ট্রি। কি হবে? কান্ট্রি। তাহলে শিক্ষার্থীরা, আজ আমরা কয়েকটা শুদ্ধ উচ্চারণ শিখলাম। আমরা পেন্সিলকে বলবো পেন্সিল। পেন্সিলকে কি বলবো? আমরা পেনকে কি বলবো? আমরা বুককে কি বলবো? আমরা টেবিলকে কি বলবো? আমরা কান্ট্রিকে কি বলবো? আপনারা কি উচ্চারণগুলো মোটামুটি শিখলেন? ইনশাআল্লাহ। তাহলে আজ থেকে আমরা চেষ্টা করবো ইংরেজি সঠিক উচ্চারণগুলো শেখার জন্য।